সজীব আহমেদ। এ যেন সরকারি গাড়ির সরকারি ব্যবহার, নিয়ম নীতির নেই কোনো তোয়াক্কা। সরকারি ভেবেই যেন তেন ভাবে ব্যবহার করছেন স্বয়ং ড্রাইভার সজীব। কে জানে প্রকৃতির ডাকে সাড়া দিতেও এই গাড়ি নিয়েই যান কিনা সজীব।
গাড়ি আপনি চালান?
হ্যাঁ,
এটা কার গাড়ি?
এনডিসি। কোনো দরকার?
আপনার নাম কি বলেন?
সজীব।
ও, এটা আপনি এখন নিয়ে আসছেন? এনডিসি মহোদয় কোথায় আছেন?
হ্যাঁ, অফিসে।
অফিসে আছেন? আপনি শেভ করতে আসছেন এই গাড়ি নিয়ে?
না, স্যার আমি বাসায় নামাইছি, আর এক স্যার অফিসে আছে, আমি যাওয়ার পথে সে করতে।
কোন স্যারকে নামাইছেন?
এনডিসি স্যার বাসায়, আরো দুই স্যার ম্যাজিস্ট্রেট স্যার আছে অফিসে,
হ্যাঁ, কোন কোন স্যার আছে অফিসে?
আছে 41 স্যার আছে।
হ্যাঁ,
কি দরকার?
কোন কোন স্যার আছে শুনি?
আপনি কি রিপোর্ট করতেছেন?
হ্যাঁ,
আমরা এখানে আছে হলো 41 ব্যাচের দুজন স্যার আছে,
নাম কি? ভাই সাউন্ড অফ করেন তো।
শরীফুল্লাহ স্যার এবং কি হলো ওই মুন্তাসির স্যার
তারা কোথায়?
অফিসে।
আপনি গাড়ি নিয়ে আসছেন সেলুনে, এটা কি ঠিক হইলো?
না, আমি বললি আপনাকে, স্যারের বাসা হলো ডরমেটরি এখানে, এখানে যাওয়ার পথে অফিস পরে, তাহলে তাদের একটু কাজ আছে, আমি যাওয়ার পথে এখানে সেভ হইতেছি, আমার অফিসে বসেই থাকতে হবে।
হ্যাঁ, হুম। আপনি কি পার্মানেন্ট ড্রাইভার নাকি এমএল ইয়া মানে অস্থায়ী?
না, পার্মানেন্ট ড্রাইভার।
পার্মানেন্ট। সজীব নাম?
জি, আহমেদ।
সজীব কি? ঠিক আছে।
রিপোর্টটা করা ঠিক হলো না, কারণ স্যার যদি অফিস ব্যতীত যদি আমি নিয়ে আসতাম তাহলে এটা আপনি রিপোর্ট করা ঠিক।
কেন? এখন রাত বাজে আপনার 12টা।
আপনি যদি চান আমি স্যার অফিসে আছে আমি প্রমাণ দেখাতে পারবো।
আচ্ছা, আমি কালকে সামনে ওনার সাথে কথা বলবো। কার সাথে কথা বলতে হবে?
আপনি যে কোনো স্যারের সাথে কথা বলতে পারেন যে স্যার অফিস আছে, আপনি চাইলে আমি নিয়ে যেতে পারি এখনই।
কোন কোন স্যার আছে?
বললামই তো দুজন স্যার অফিসে আছে,
হুম।
কারণ স্যার অফিসে আমি স্যার।